বাঙালির খাওয়া দাওয়ার উৎসব বলে কথা, আর পিঠে টিটে হবে না সেটা কি হতে পারে? ব্যাঙ্গালোরে রয়েছি বলে কি সেটা ভুলে যাব? না, সেটা হতেই পারে না। যাই হোক, দেখো এদিকে যেহেতু পৌষ সংক্রান্তি আজকে, তো আমি পিঠে চিটে পিঠে চিটে যাই হোক বানাতে লেগে পড়েছি। এদিকে দেখো আমি দুধ পুলি বানাচ্ছি, আর তার সাথে বানাচ্ছি তেলের পিঠে। আর এদিকে দুধ পুলির জন্য দেখো সব কিছু ইয়েটা দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা জাল হচ্ছে। আর এদিকে দুধটা বসিয়ে দুধটাও জাল হচ্ছে, তার সাথে পুলি পিঠেও বানাচ্ছি, তার সাথে মানে রান্নাও করছি। রাতের রান্না বান্নাও তো করতে হবে, শুধু তো পিঠে কালে পিঠে খেলে হবে না, সব কিছু ভাতটা তো খেতে হবে। আর যেহেতু আমার ভাই সকাল সকাল ডিউটিতে যাবে, তা তাই ওর জন্য একটু তাড়াহুড়ো করতে হচ্ছিল যে তাড়াতাড়ি রান্না করে ওকে খাবারটা যদি দিয়ে দিতে পারে তাহলে মানে শান্তি, ও ভাতটা খেয়ে নিলে আর কোনো অসুবিধা না। আর সবাই যদি একটু লেটে খাওয়া তাই তাও কোনো অসুবিধা নেই, যেহেতু ও সকাল সকাল ডিউটিতে যায় তার জন্য একটু অসুবিধা হয়ে যায়। তারপর তারপরে এদিকে দেখো পাটিসাপটা বানাচ্ছি, এত সুন্দর পাটিসাপটাগুলো হচ্ছিল না। এইবার আমি তিন রকমের পিঠে বানিয়েছি, এইবার বানিয়েছি দেখো এখানে পাটিসাপটা, তারপরে দুধ পুলি, তারপরে তেলের পিঠে, এগুলোই বানিয়েছি। আর কোনো কিছু বানাইনি, বানাবো কালকে বা পরশু দিন বানাবো। বাঙালির পিঠে উৎসব বলে কথা, তাহলে আর পিঠে না খেলে কি হয়? তো যাই হোক, আজকে এই তিনটাই বানালাম, আবার কালকে বানাবো। এদিকে দেখো রান্না বান্না হচ্ছে, এদিকে ডিমের ঝোল বসিয়েছি, ডিমের ডিমের ঝোলটা ফুটছে, আর এদিকে দেখো পিঠে নিয়ে বসে পড়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটুকুই।